বাংলাদেশ থেকে পাটজাত পণ্য আমদানি বন্ধের নির্দেশ কেন্দ্রের। পেট্রাপোল বন্দরে বাণিজ্যে প্রভাব পড়ল।
ভারত বাংলাদেশ বাণিজ্যে ফের একবার নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিল ভারত সরকার। এবার স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে পাট ও পাটজাত সমস্ত রকম পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য দপ্তরের তরফে জারি করা এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এর আগে গার্মেন্টস, পিভিসি ও প্যাকেটজাত পণ্য পরিবহনেও একই ধরনের নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত সরকার। সেই ধারাবাহিকতায় এবার পাটজাত পণ্যের ক্ষেত্রেও এই সিদ্ধান্ত কার্যকর হল। স্থলপথে এই পণ্য আমদানি নিষিদ্ধ হলেও বাংলাদেশ জলপথ ব্যবহার করে পণ্য রপ্তানি করতে পারবে বলেই জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। নিষেধাজ্ঞার জেরে ইতিমধ্যেই আংশিক প্রভাব পড়তে শুরু করেছে উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দরে। Petrapole clearing and forwarding agent অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, আমদানিতে এই নিষেধাজ্ঞার ফলে বহু ব্যবসায়ী সমস্যায় পড়েছেন। পাশাপাশি এই ব্যবসার সাথে যুক্ত হাজার হাজার শ্রমিক ও কর্মী কাজ হারানোর মুখে। যদিও সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটিকে মান্যতা দিতেই হবে, তবে সরকারের কাছে অনুরোধ, সিদ্ধান্তের মানবিক দিকটি ভেবে দেখুন।
গতকালের গভর্নমেন্টের একটা সার্কুলারে জুট গুডসের ওপরে টোটাল মোটামুটি সার্কুলার দিয়েছে, যেটা বলা হচ্ছে যে সমস্ত ল্যান্ড বর্ডারে যে জুট আইটেম বাংলাদেশ থেকে আসতো, র জুট, জুট ইয়ার্ন, এটা বন্ধ হয়ে গেছে। এটা এখন মুম্বাই নবসেবা পোর্ট দিয়ে আনতে হবে। যদি কোনো ইম্পোর্টার আনতে চায় সেটা মুম্বাই নবসেবা পোর্ট দিয়ে আনতে হবে। এখন এটা একটা অনেক বড় ধাক্কা, প্রায় আমরা ধাক্কা খাচ্ছি যারা পেট্রাপোল বর্ডারের মতো অন্যান্য ল্যান্ড বর্ডারগুলো আছে, লক্ষাধিক লোক, লক্ষ লক্ষ লোক ইনভলভ, ডাইরেক্ট ইনডাইরেক্ট সবাই, ট্রান্সপোর্টার আছে, এক্সপোর্টার আছে। সবচেয়ে বড় এফেক্ট হবে সীমান্ত অঞ্চলে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারাই অন্তত এর মধ্যে ইনভলভ হয়েছিলাম। তো আগামী দিনে একটা বড় আতঙ্ক আমাদের জন্য অপেক্ষা করছে যে কদিন আগে গার্মেন্টস গেল, সেটা অন্য পোর্ট দিয়ে যাচ্ছে, ইম্পোর্টাররা কত টাকা নিতে পারছে তাদের ব্যাপার। আর জুট গুডস হচ্ছে বেশিরভাগ ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে, বিশেষ করে বাংলায়। তো এই জুট গুডস নবসেবা পোর্ট দিয়ে এনে তারা কতটুকু লাভবান হবে সেটা নিয়ে আমাদের কাছে কোশ্চেন আছে।
এই সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন আমদানিকারীরা। আমদানি রপ্তানির সাথে যুক্ত ব্যবসায়ী মীর আব্দুল হাসেম জানান, দেশের স্বার্থে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু বাস্তবে এই সিদ্ধান্তের প্রভাব পড়বে সীমান্তবর্তী এলাকার ব্যবসা ও অর্থনীতিতে। বহু ট্রাক মালিক, চালক, শ্রমিক এবং ছোট ব্যবসায়ী এখন কর্মহীন হয়ে পড়বেন।
আজকে সরকারের আমাদের দেশের স্বার্থের জন্য সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমরা সাধুবাদ জানাই, কিন্তু তারপরেও বলবো যে গভীরভাবে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাটাকে একটা গভীর খাদের মধ্যে চলে যাচ্ছে, যেটা আমাদের জন্য, আমাদের শহরবাসীর জন্য, বনগাঁবাসীর জন্য অনেক আন্তর্জাতিক পর্যায়ে এটা একটা বিরাট ধাক্কা। তার কারণ হচ্ছে আমাদের বনগাঁ টোটালটাই এক্সপোর্ট ইম্পোর্টের উপরেই নির্ভরশীল। কিছুদিন আগে তো টোটাল বস্ত্রশিল্প ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, তার সঙ্গে আজকে পাট জুট শিল্পও বন্ধ হয়ে গেছে। এই জুট ইম্পোর্টের ফলে যে জুটটা আমাদের দেশে ইম্পোর্ট হতো, সেই জুটটা দিয়ে আমাদের অনেক উন্নত মানের পোশাক তৈরি হতো, হস্তশিল্পীরা তারা কাজ করতেন, সেটা টোটাল বন্ধ হয়ে গেল ইম্পোর্ট। এবং আমাদের ইম্পোর্টের জন্য আমাদের লোকাল যে সমস্ত ট্রাক, শিল্প ট্রাক, মজদুর, আমাদের সিএনএফরা টোটাল তারা আজকে বসে যাওয়ার পক্ষে, এবং আমরা ইম্পোর্টাররা তো আছি।
বাংলাদেশের পাটজাত পণ্য ভারতের বাজারে বিশেষভাবে জনপ্রিয়। বছরে কোটি কোটি টাকার পাটজাত পণ্য ভারত আমদানি করে থাকে বাংলাদেশ থেকে। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের রপ্তানিকারকদের ওপরেও চাপ সৃষ্টি করবে বলে মনে করছেন দুই দেশের বাণিজ্য বিশ্লেষকরা। Bureau report, news no man's land, Petrapole.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।